আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এগুলো কাঁকরোল। তা আজ আমি চলে এসেছি রান্না করতে। তো পটল প্রথমে আমি শুরু করবো এই কাঁকরোল দিয়ে। তো কাঁকরোলগুলো কেটে আমি ভাজি করব। তো কেটে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে আমি কাঁকরোলগুলো কেটে নিয়েছি, এরকম এক একটা কাঁকরোলকে দু পিস করেছি, মোটা মোটা। তো এখন এই মোটা যদি ভাজা যায় তেলের উপর দিয়ে অনেক তেল লাগবে, তা বেশি তেল খাওয়া ভালো না। তা কীভাবে কম তেলে আমি রান্না করবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কাঁকরোলগুলোকে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন এখানে একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো মরিচের গুঁড়া। এখন এই লবণ হলুদ মরিচটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে দেবো। দিয়ে একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এই পানিটা শুকিয়ে নিলে এই মোটা মোটা কাঁকরোলগুলো সব ভিতর সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি ফিরে আসছি। কাঁকরোলগুলো সিদ্ধ করে নিয়ে এই যে অল্প তেল দিয়েছি, যতটুকু তেল দিয়েছি একটু তেলও খরচ হচ্ছে না কিন্তু। এই তেলের উপরে এই যে এগুলো কাঁকরোল দিয়ে একটু পিঠে যে বাদামি করে একটু ভেজে ভেজে নিয়েছি, আর এই যে একটু পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলো বাদামি হলে নামিয়ে নেবো। রান্নাও তাড়াতাড়ি হয়ে গেল, সিদ্ধ একদম হয়ে আসে। যে এইভাবে রান্না করলে সম্পূর্ণটা সিদ্ধ হয়ে যায়। আর পরে তেল দিয়ে অল্প তেলে এইভাবে ভাজি করলে তেলও কম লাগে, আবার জিনিসটাও খেতে ভালো লাগে। এইভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই তো হয়ে গেল আমার কাঁকরোল ভাজি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কচু। এই কচুগুলো ছিলে নেব, নিয়ে আমি শিং মাছ দিয়ে রান্না করব। তা খুবই সহজ পদ্ধতিতে ছিলতে হবে, কারণ এমনি মেলা ছিলতে গেলে অনেক নষ্ট হবে। তা আমরা খুবই সহজেই ছিলতে পারি। এই দেখেন এইভাবে একটা চামচ নিয়ে যদি এইভাবে আস্তে আস্তে এরকম ঘষা দিই, তাহলে এই যে উপরের খোসাটা উঠে যায়। এতে করে কচু কম নষ্ট হবে আর খুবই দ্রুত পরিষ্কার করা হয়ে যাবে। এই যে দেখুন কতটুকু করে খোসা উঠতেছে, নষ্ট কম হচ্ছে। তো এইভাবে আমরা এই কচুগুলোকে ছিলে নেব, নিয়ে মাঝখান দিয়ে ফেড়ে দু পিস করে নেব।
এই তো দেখুন কত কচু কচুই থাকলো, নষ্ট হলো না। তো এটাকে এখন দু পিস করে নেব। যদি একটু ময়লা টয়লা থাকে সেগুলো একটু এই চামচ দিয়ে ছেঁচে নিলে হয়ে যাবে। আমি এগুলো সব বেছে পরিষ্কার করে ফিরে আসছি। ভিউয়ার্স, আমি এই যে কচু কেটে ধুয়ে এইভাবে হলুদ লবণ মশলা সব দিয়ে রাখিছি। আর এই যে শিং মাছ কুটে ধুয়ে এতে হলুদ লবণ মশলা দিয়েছি। আর এই যে প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে কষিয়ে নেব। মাছগুলো কষিয়ে নিয়েছি, এখন মাছগুলোকে আমি উঠিয়ে নেব। এখন যে তেল মশলা আছে এর ভিতরে আমি কচুকলা দিয়ে দেবো। কচুগুলো আমি কষিয়ে নিয়েছি, এবার সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার কচু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কষে রাখা মাছগুলোর ভিতরে দিয়ে দেবো। একটু ফুটিয়ে নামিয়ে নেব। এই তো কচু দিয়ে শিং মাছের ঝোল হয়ে গেল। এবার একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নেব। খুবই মজা লাগবে খেতে। যাদের যাদের কচু পছন্দ তারা সবাই আমার বাসায় চলে আসেন, দাওয়াত থাকলো। এখন রান্না করব দেশি মোরগের ঝোল। এই দেখুন দেশি মোরগ, হাত পা লম্বা লম্বা, এই যে কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে মশলা কষিয়ে নিচ্ছি। সব কিছু মশলা দেওয়া আছে এতে, আদা রসুন পেঁয়াজ বাটা ধনে বাটা জিরা গুঁড়া সব কিছুই, আর সেই সঙ্গে মরিচের গুঁড়া গরম মশলা সব দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এখন এই দেশি মুরগিগুলোও দিয়ে দেবো। চিকেন কষা হয়ে গিয়েছে এই যে, আর কলিজাগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, এই যে কলিজাগুলো পরে দেবো, আগে দিলে কালো হয়ে যায়, এই জন্য আমি এগুলো রেখে দিয়েছি, পরে দেবো। আর এই যে চিকেন কষা হয়ে গেছে, আমি এখন সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি কলিজাগুলো দিয়ে দেবো, তাহলে এই মাংসের কালার, এই ঝোলটা কালারটা কালো হয় না। আর আগেই যদি দিয়ে মাংসের সঙ্গে কলিজা দিয়ে কষানো হয় তাহলে কলিজার কারণে এই ঝোলের রং কালো কালো হয়ে যায়, ওই জন্যই কলিজাটা পানি ফুটে উঠলে দিয়ে দেবো। এই তো আমার দেশি মুরগির ঝোল রান্না করা হয়ে গেছে। আমি এবার একটু গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আজকের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।